বাণী জব কোচিং থেকে ভিক্টর বলছি। আমার আজকের ভিডিওতে সবাইকে স্বাগতম। আপনারা অবগত রয়েছেন যে প্রাইমারি শিক্ষক নিয়োগ নতুন নীতিমালা প্রণয়ন করে গেজেট প্রকাশ করেছে। দু একদিনের ভিতরেই হয়তো বা সার্কুলার প্রকাশিত হবে। তো অনেক কিছু পরিবর্তন হয়েছে, মার্ক বন্টনে অনেক পরিবর্তন রয়েছে। তো এইসব বিষয়ে কয়েকটি কথা বলবো আজকে, একটু খেয়াল করে শুনবেন। তো আমাদের বিগত সালে আমাদের যে প্রাইমারি শিক্ষক নিয়োগ, এখানে মোট মার্ক ছিল লিখিত পরীক্ষা অর্থাৎ এমসিকিউ মার্ক ছিল 75 এবং ভাইবা বা মৌখিক পরীক্ষা ছিল 25। সেটাকে একটু পরিবর্তন করে এবার এমসিকিউ এতে করা হয়েছে 90 মার্ক এবং মৌখিক পরীক্ষা বা ভাইভাতে রয়েছে 10 মার্ক। এবং লিখিত পরীক্ষা অর্থাৎ এমসিকিউ পরীক্ষাতে যে 90টি মার্ক রয়েছে, এই 90টি মার্কের ভিতরে বাংলা 25, ইংরেজি 25, সাধারণ জ্ঞান 20, গণিত এবং দৈনন্দিন বিজ্ঞানে 20। এটা আপনারা সবাই জানেন অলরেডি। তো এখানে আমার কিছু কথা রয়েছে। তো এই পর্যায়ে আপনার যে বাংলা একটা প্রতিটা বিষয় নিয়ে যে প্রস্তুতি আমরা নিব, সে বিষয়ে আমি প্রত্যেকটা বিষয় নিয়েই কথা বলবো। প্রথমেই আমি গণিত ও দৈনন্দিন বিজ্ঞান নিয়ে আলোচনা করব। গণিত ও দৈনন্দিন বিজ্ঞানে টোটাল দুইটা বিষয় মিলে মোট মার্ক হচ্ছে 20 মার্ক। এখানে গণিত থেকে মোটামুটি 15 থেকে 16 বা তার বেশি থাকতে পারে, তবে মিনিমাম ধরা যায় 15 থেকে 16 মার্কের গণিত থাকবে। আর 5 অথবা 4 মার্কের দৈনন্দিন বিজ্ঞান বিষয় থেকে প্রশ্ন আসবে। তো প্রথমে গণিত বিষয় নিয়ে একটু কথা বলি। গণিত বিষয় নিয়ে আপনি প্রথমে যে কাজটি করবেন, এই 15 16 বা এটা 17 18 হতে পারে। তো গণিতের প্রথম যে বিষয়টা আপনি দেখেন, কিছু কিছু টপিক যদি আপনি করেন, এটা কিন্তু গণিত থেকে একদম কমন আসবে, একেবারেই কমন আসবে, অর্থাৎ নিয়মগুলো কমন আসবে। প্রথমে আপনি যে কাজটি করবেন, পাটিগণিত থেকে পাটিগণিত যে বিষয়গুলি রয়েছে সেখান থেকে আপনি বাস্তব সংখ্যাটা করবেন। বাস্তব সংখ্যার ভিতরে ভগ্নাংশ রয়েছে, বাস্তব সংখ্যা থেকে কিন্তু 1-2 মার্ক আসবে। এরপরে ভগ্নাংশ রয়েছে, তারপরে সুদ কষা, তারপরে লাভ ক্ষতি, তারপরে শতকরা, এরপরে ঐকিক নিয়ম। এই যে টপিকগুলো আপনাকে বললাম, এগুলো আপনি শেষ করবেন। তারপরে আপনার যে কাজের যে অঙ্কটা রয়েছে, কাজের অঙ্ক বা দিনের অঙ্ক, কাজের অঙ্ক এবং দিনের অঙ্ক এবং নৌকা স্রোতের প্রতিকূল বিপরীতের যে অঙ্কগুলো রয়েছে, এইগুলো একটু ভালোভাবে দেখবেন। তো এই বিষয়গুলো আপনি যে কোনো একটা গাইড বই থেকে সমাধান করতে পারবেন, অথবা নবম দশম শ্রেণীর যে বইটা রয়েছে, নবম দশম শ্রেণীর এই যে বইটা থেকে এই নিয়মগুলো আপনি রপ্ত করবেন। এরপরে বীজগণিত বিষয় নিয়ে একটু কথা বলি। প্রথমে আপনি যে কাজটি করবেন, বীজগণিতীয় রাশিমালা, এই যে টপিকটা রয়েছে এখান থেকে আপনি করবেন। তারপরে গসাগু লসাগু রয়েছে, তারপরে আপনার উৎপাদক রয়েছে, মান নির্ণয় রয়েছে, এই টপিকগুলো করবেন। এবং তারপরে অ্যাটলিস্ট সূচক লগারিদম, এই সূচক লগারিদম থেকে আপনি এটা সম্পন্ন করবেন। এটা আপনি যে কোনো গাইড বই বা নবম দশম শ্রেণীর বই থেকে কমপ্লিট করতে পারবেন। এরপরে জ্যামিতিতে হয়তো বা 2-3 মার্ক বা 1-2 মার্ক থাকতে পারে, থাকতে পারে নয়, থাকবে। তো জ্যামিতি আপনি কি করবেন, রেখা, কোণ, ত্রিভুজ, চতুর্ভুজ, বৃত্ত, এই যে প্রাথমিক বিষয়গুলো রয়েছে এই বিষয়গুলো আপনি রপ্ত করতে পারবেন বাজারের যে কোনো গাইড বই থেকে অথবা নবম দশম শ্রেণীর বই থেকে আপনি এগুলো সমাধান করবেন। আচ্ছা, এর পরবর্তীতে আমাদের যে 4 মার্ক অথবা 5 মার্ক বা 3 মার্ক অথবা 4 মার্ক, যেটা দৈনন্দিন বিজ্ঞান বিষয় থেকে থাকবে। দৈনন্দিন বিজ্ঞান বিষয়গুলি একদম প্রাথমিক বিজ্ঞানের যে আলোচনাটা রয়েছে সেখান থেকে বলবেন রক্ত, রক্ত সঞ্চালন, মানব দেহ, ভৌত বিজ্ঞান বা ভাইরাস ব্যাকটেরিয়া থেকে কিছু অংশ পড়বেন। এই টুকটাক এখান থেকে পড়লে আপনি যে কোনো একটা বিজ্ঞান বই থেকে পড়লে আপনি এটা আশা করা যায় যে সম্পূর্ণ মার্কটি পাবেন। এরপরে আমি বাংলা বিষয় নিয়ে একটু কথা বলি, না বাংলার আগে আমি সাধারণ জ্ঞান বিষয়গুলি নিয়ে একটু কথা বলি। সাধারণ জ্ঞান বিষয়গুলি আপনি যেটা করবেন সেটা বিগত সালের প্রশ্নগুলো দেখবেন। বিগত সালের প্রশ্নগুলো দেখা মানে এই নয় যে আপনি ওইটাই এবার আসবে। বিগত সালের প্রশ্নগুলো ঠিক কোথা থেকে প্রশ্ন হচ্ছে এই বিষয়গুলো সম্পর্কে একটু ধারণা নেবেন। এবং তারপরে আপনি যে বিগত সালের প্রশ্ন পড়ার ক্ষেত্রে বাংলাদেশ বিষয়বলি কিন্তু একটু পরিবর্তন হয়েছে, এটা আপনারা সবাই জানেন। যেহেতু রাজনৈতিক পটভূমি পরিবর্তনের ফলে যেসব জায়গা থেকে বাংলাদেশে পূর্বে বাংলাদেশ বিষয়গুলি থেকে প্রশ্ন আসতো এমন কিছু বিষয়াবলী রয়েছে যেগুলো থেকে কিন্তু এখন প্রশ্ন আসবে না বা আসবে না বললেই চলে, সেই বিষয়গুলো আমাদের একটু ইগনোর করে পড়তে হবে। তারপরে বাংলাদেশ বিষয়গুলি থেকে আপনি বাংলাদেশের পরিচিতি, ভূপ্রকৃতি, নদ নদী, বাংলাদেশের সরকার ব্যবস্থা, তারপরে সংবিধান, এইসব বিষয়গুলো মোটামুটি আপনি একটা বই থেকে রপ্ত করতে পারবেন। এবং আন্তর্জাতিক বিষয়গুলির ক্ষেত্রে আপনার করণীয় রয়েছে, আন্তর্জাতিক আপনি প্রথমে মহাদেশ ওয়ারি পড়বেন, এশিয়া মহাদেশ, আফ্রিকা মহাদেশ, তারপরে দেশ, মুদ্রা, রাজধানী পড়বেন, জাতিসংঘ পড়বেন, জাতিসংঘের অঙ্গ সংগঠন বা আন্তঃবেসরকারি সংস্থা যেগুলো রয়েছে এইগুলো পড়বেন। তারপরে বিভিন্ন দেশের রাজনৈতিক অবকাঠামো এবং সাম্প্রতিক বিষয়গুলি, সাম্প্রতিক ঘটনাগুলো যে কোনো একটা বই থেকে আপনি কিন্তু পড়বেন। এই হলো দৈনন্দিন বিজ্ঞান, গণিত এবং বাংলাদেশ এবং আন্তর্জাতিক বিষয়গুলি, অর্থাৎ সাধারণ জ্ঞান এবং দৈনন্দিন বিজ্ঞান বিষয়গুলি কিন্তু শেষ। এরপরে যেটা রয়েছে সেটা কিন্তু বাংলা 25 মার্ক এবং ইংরেজি 25 মার্ক। এই বিষয়টা কিন্তু আপনাকে খুব সুন্দরভাবে বুঝতে হবে, অর্থাৎ এখানে কিন্তু আপনার সব থেকে বেশি মার্ক বাংলা 25, ইংরেজি 25, এই 50 মার্ক আপনাকে কিভাবে আপনি এখান থেকে ক্যারি করতে পারবেন সে বিষয়ে আমি একটু আলোচনা করব। বাংলাতে রয়েছে 25 মার্ক। এই বাংলা 25 মার্কের ভিতরে আপনার গ্রামারই অর্থাৎ বাংলা ব্যাকরণ, গ্রামার থেকে প্রশ্ন আসবে কমপক্ষে 18-19টি প্রশ্ন আসবে, বাকি যে 5-6টা এটা সাহিত্য থেকে আসবে। এখন এই যে বাংলা গ্রামার বা বাংলা ব্যাকরণ, এই বাংলা ব্যাকরণ আপনার কিন্তু বই পড়লে হবে না।
এর প্রত্যেকটা টপিক, প্রত্যেকটা বিষয় আপনাকে বুঝতে হবে এবং কৌশলে রপ্ত করতে হবে, নাহলে কিন্তু আপনি কোনো অবস্থাতেই এখান থেকে মার্ক তুলতে পারবেন না। যেমন আমি বলি শব্দ, কারক, সমাস, প্রত্যয়, নত্যবিধান, সত্যবিধান, বাচ্য, এই যে টপিকগুলো রয়েছে এগুলো কিন্তু আপনি বিগত সালের প্রশ্ন পড়েও হবে না বা আপনি সাধারণ বই পড়লেও কিন্তু হবে না। এই বিষয়টা আপনাকে কমপ্লিটলি একটা কোর্সের ভিতরে থাকতে হবে, একটা কোর্সের ভিতরে থেকে আপনি এটা সমাধান করতে হবে এবং খুব সুকৌশলে সমাধান করতে হবে। তো বাকি যে 5-6টা মার্ক অর্থাৎ সাহিত্য, এটা কয়েকটা টপিক রয়েছে, কয়েকজন সাহিত্যের জীবনী রয়েছে, সেই জীবনীগুলো পড়লে কিন্তু আপনি এখান থেকে 5-6টা মার্ক কমান পাবেন। কিন্তু ব্যাকরণ বিষয়াবলী এটা কিন্তু আপনি কোনো অবস্থাতেই বিগত সালের প্রশ্ন অথবা যে কোনো গাইড বই থেকে পড়লে আপনি কিন্তু সম্পূর্ণ পরিমাণে রপ্ত করতে পারবেন না। আসি ইংরেজিতে। ইংরেজিতেও কিন্তু 25টি মার্ক রয়েছে। ইংরেজি 25 মার্কের ভিতরে ওরকম 4-5টা মার্ক হয়তো বা ইংরেজি সাহিত্য থেকে আসবে, বাকিটা কিন্তু গ্রামার থেকে আসবে এবং এখানে ভোকাবুলারির একটা অপশন রয়েছে, ভোকাবুলারি থেকে আসবে, ইডিয়ম ফ্রেজ থেকে আসবে, তারপরে ভোকাবুলারি বলতে সিনোনিম অ্যান্টোনিমের বিষয়টা আমি বোঝাচ্ছি, ওইখান থেকে আসবে। বাকি অংশগুলো কিন্তু গ্রামার থেকে আসবে। তো এই গ্রামার প্রথমে আপনাকে যেটা করতে হবে, identification of parts of speech, voice, narration, appropriate preposition, article, conditional এবং correction, right use of verb, subject verb agreement এবং বিভিন্ন বিষয়বলি থেকে সংগ্রহ করা কারেকশন আপনাকে কিন্তু রপ্ত করতে হবে। এটা আপনি কোনো অবস্থাতেই মুখস্থ করলে আপনি কিন্তু পারবেন না, এটা হচ্ছে অবস্থা। সে আমাদের প্রতিষ্ঠানে আপনি আসেন আর যেখানে যান না কেন, এই বিষয়ের উপরে আপনাকে কোর্স করাই লাগবে। তো আমরা আনুমানিক যেভাবে বাংলা, ইংরেজি এবং এই গণিত বিষয়গুলির উপরে আর সাধারণ জ্ঞান বিষয়গুলির উপরে যে কোর্সটা নির্ধারণ করছি, মোটামুটি 5, 5.5 মাস বা 6 মাসের ভিতরে আপনার কিন্তু পুরো কোর্সটাই সম্পন্ন করা সম্ভব এবং খুব সুকৌশলে সম্পন্ন করা সম্ভব, যাতে করে আপনি মিনিমাম 75+ মার্ক পান। অর্থাৎ 75+ মার্ক থাকলে বা 80-র কাছাকাছি মার্ক থাকলে আপনি কিন্তু একটা সেফ জোনে থাকবেন। তো 80 মার্ক পাইতে গেলে বা 75+ মার্ক পাইতে গেলে আপনি কিন্তু বিগত সালের প্রশ্ন পড়লে এটা কিন্তু হবে না। আমি আরেকটা কথা বলতে চাই, যে ভুল কাজটা করলে আপনি কখনোই প্রাইমারি শিক্ষক হতে পারবেন না বর্তমান সময়ের প্রেক্ষাপটে, বর্তমান সিলেবাস অনুযায়ী। সেটা হচ্ছে বিগত সালের প্রশ্ন পড়লে আপনি কখনোই প্রাইমারি শিক্ষক হতে পারবেন না। আর একটা কথা, আপনি একটা যে কোনো সেফটি গাইড বাজার থেকে পড়লে সব মিলিয়ে একটা সেফটি গাইড যেটা পাওয়া যায় বিভিন্ন প্রাইমারি শিক্ষক নিয়োগ গাইড, ওইটা পড়লেও কিন্তু আপনি শিক্ষক হতে পারবেন না। কারণ ওইটা পড়লে যদি আপনি শিক্ষক হতে পারতেন তাহলে বাংলাদেশের সবাই যারা অ্যাপ্লিকেশন করবে সবাই শিক্ষক হতে পারতো। তো ম্যাক্সিমাম স্টুডেন্টরাই কিন্তু, আমি অভিজ্ঞতা থেকে বলছি, ম্যাক্সিমাম শিক্ষার্থীরাই একটা সেফটি গাইড বাজার থেকে কিনে নিয়ে ওইটা রপ্ত করে এবং ওইটা থেকে জাস্ট 25% মার্ক হয়তো আসে, বাকিটা কিন্তু আসে না। তাহলে বিগত সালের প্রশ্ন আপনি পড়ে, ওইটা পড়েই আপনি পরীক্ষা দিবেন, ব্যাপারটা এমন না। বিগত সালের প্রশ্ন আপনাকে পড়তে হবে, বিগত সালের প্রশ্ন দেখে আপনাকে এটা বুঝতে হবে যে কোন কোন জায়গা থেকে প্রশ্নটা আসে। যেহেতু ডাইরেক্ট মানে অফিসিয়ালি কোনো সিলেবাস প্রাথমিক শিক্ষা অধিদপ্তর এখনো পর্যন্ত দেয়নি, তো আপনাকে রপ্ত করতে হবে বিগত সালের প্রশ্নগুলো কিভাবে আসতেছে, কোন টপিক থেকে আসতেছে, ওই টপিকগুলো আপনাকে পড়তে হবে, বাট ওই প্রশ্নগুলো না, এটা ভালোভাবে খেয়াল রাখতে হবে। তো আমরা এই 5 মাসের একটা কোর্স আমরা বাংলা, অঙ্ক, ইংরেজি, গণিতের বাণী জব কোচিং আমরা সাজিয়েছি। তো আমাদের কোচিংয়ে আপনাকে আসতে হবে, ব্যাপারটা এমন না। আপনি যে কোনো জায়গা থেকে একটা কোর্স 5 বা 5.5 মাসের কোর্স করে একটা টার্গেটের ভিতর থেকে আপনি কিন্তু পুরো বিষয়টা নিতে পারবেন। তো এই ছিল আজকের বার্তা। আশা করি আমার পুরো ভিডিওটা আপনারা দেখেছেন এবং বুঝতে পারছেন আমি ঠিক কোন বিষয়ে কথা বলছি। তো ভালো থাকবেন সবাই, সবার জন্য শুভকামনা, ধন্যবাদ সবাইকে।